তো প্রথম কথা হলো ইংরেজিতে যে জিনিসটা আমরা মারা খাই, একদল পোলাপান আছে, স্পেশালি যারা তোমরা আর্টসে আছো, তারা যেটা করো যে বেসিক্যালি অ্যাডমিশনের জন্য আমরা যে করি যে জিনিসটা আমাদের ফার্স্ট পেপার বই লাইন বাই লাইন রিডিং পড়ি, যেটা কিন্তু আমাদের এইচএসসিতে কোনোভাবেই কাজে আসে না। সিন আনসিন প্যাসেজের ক্ষেত্রে জিনিসটা আমাদের যেটা মূলত দরকার, এই যে ইংরেজি আমাদের প্র্যাকটিসের উপর, মানে প্র্যাকটিসের উপর কোনো মাইন্ড নেই, ঠিক আছে? সো প্র্যাকটিস এমন একটা জিনিস, এখন যে কদিন বাকি আছে, যেমন লাস্ট ভিডিওতে
আচ্ছা, একজন একজন বারবার একটা কমেন্ট করতেছে, খন্দকার মুদাসসির মুয়াজ, আমি ছাব্বিশ ব্যাচ বাংলা ইংলিশ কম পড়া হয়, কোনো প্রবলেম আছে কিনা? না, কোনো প্রবলেম হবে না, এখন হবে না, সামনে হবে। আমি বলবো যে আমি কি করছিলাম, আমি হলো বাংলা মালেক স্যারের কাছে পড়তাম, আর ইংলিশ বাসায় একটা টিচার নিচ্ছিলাম, সপ্তাহে তিন দিন আসতো। তা আমি এর বাইরে কিছু করতাম না। মালেক স্যারের প্রাইভেটে পিছন দিকে যাই বসে থাকতাম, স্যার যা বলে ওইখানেই ওই এক ঘন্টার মধ্যে যা বাংলা হয় তাই, আর বাসায় ইংলিশ স্যার আসে যতটুকু পড়ে ততটুকুই। এ- এরকম তুমি এখন তোমার যদি টাকা থাকে তুমি এই সুবিধাটা নিতে পারো, আর টাকা না থাকলে অনলাইনে একটা কোর্স নিয়ে দিনে এক থেকে দুই ঘন্টা আর কি ডেডিকেটেডলি, এর বেশি না, অথবা সপ্তাহে দুই দিন পড়ো, বাট অ্যাটলিস্ট পড়ো। কারণ হঠাৎ করে যখন তুমি এবার সব গদ্যপদ্য টানতে যাবা কট খাবা। হঠাৎ করে যদি এখন ইংলিশের সব ইউনিট পড়তে যাও, সিন কম্বিনেশন লিখতে পারবা না, ঠিক আছে? হ্যাঁ।
সো মেইন জিনিস হলো যেটা বলতেছিলাম সেটা হলো যে ইংলিশে প্র্যাকটিসের উপর কোনো কথাবার্তা নাই। এখন যে কাজটা করতে পারো একমাত্র সেটা হলো যে কয়দিন বাকি আছে বাজারে মডেল টেস্ট যে বই আছে, আবার আমাদের যে কিউএনএ কম্বাইন ইংলিশ সাজেশন বইটা আছে, যে কোনো একটা বই পিক করো, পিক করে রেগুলার একটা করে মডেল টেস্ট দাও, ফার্স্ট পেপার হোক সেকেন্ড পেপার হোক, দিনে একটা ফার্স্ট পেপার একটা সেকেন্ড পেপার মডেল টেস্ট দাও, তোমার বোর্ড কোশ্চেনগুলো সলভ করো, প্র্যাকটিসের উপর কোনো কথা নেই। এখন তুমি যদি মানে টিপিক্যাল স্টুডেন্টদের মতো গিয়ে তুমি যদি এখন চৌধুরী হোসেনের বই কিনে বা যে কোনো বাজারের একটা রিনাউন্ড রাইটারের বই কিনে তুমি যদি রুলস পড়া শুরু করো, এখন কিন্তু তোমার রুলস পড়ার সময় নাই। অ্যাটলিস্ট ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে তুমি না হয় রিটেন পার্টটা বানিয়ে লিখতে পারলা, কিন্তু ওভারঅল তোমার যে এই যে গ্যাপটা আছে, অর্থাৎ আমরা যদি ইংলিশের প্যাটার্নটাও দেখি বাংলার ক্ষেত্রেও সেম, তুমি যদি মোটামুটি বিগত চার পাঁচ বছরের বোর্ড কোশ্চেন সলভ করো, টপ কলেজের প্রশ্ন সলভ করো, এইচএসসি পরীক্ষায় যাতে হুবহু প্রশ্ন কমন। কারণ একটা জিনিস মাথায় রাখবা, বাংলা ইংলিশের ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রেও সেম, নতুন কোশ্চেন তৈরি হয় না, নতুন কোশ্চেন তৈরি হয় না, যা ছিল তাই আসে, দেখবে ঘুরে ফিরে ওইটাই চলে আসছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে হুবহু তুলে দেয় এবং হুবহু রিপিট, হুবহু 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 রিপিটেড আসে।
ওই মালটা ওই মালটা দুঃখ পাওয়া যাচ্ছে।
এবার এবার সাইদুর বলুক,
না না,
আমি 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 সাজিদুরের সাথে লাইভ করতে খুব পছন্দ করি, কারণ এই কোম্পানিতে একমাত্র সাজিদুর আমার চেয়ে ছোট।
একে মাঝখানে, একে মাঝখানে।
অভি অভি
আর অভি।
ভাই, ইংলিশে হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা কি হয় যে দুই বছর সবাই পড়ছে কম বেশি, কিন্তু লাস্টে গিয়ে একদম ধরাটা খায়। কিভাবে কিভাবে অ্যান্সার করতে হবে ওইটাই পারে না। কারণ ভাই রাইটিং রাইটিং এ কিন্তু এখন পঞ্চাশ মার্কস, মানে প্রায় অর্ধেক।
হুম,
এখন রাইটিং এ করতে পারে না, তখন রিঅ্যারেঞ্জ কিভাবে করতে হবে, রিঅ্যারেঞ্জ দেখা গেছে শুরুই করতে পারে না।
একটা কথা মনে রাখবা, কে কি বললো বিশ্বাস করবা না, যার রিয়ারেঞ্জ মিস তার প্লাস গেছে, জীবনে ইংলিশে প্লাস আসবে না। সো আমার কথা হলো, রিয়ারেঞ্জ যদি ষাটটা পড়তে হয়, যদি সত্তরটা পড়তে হয়, যদি একশোটাও পড়তে হয়, তাও ঠাটা মুখস্থ করে যাও।
না, আমরা কিন্তু কোর্সের মধ্যে ভাই রিঅ্যারেঞ্জ থেকে প্রত্যেকটা পার্ট প্রত্যেকটা পার্ট
রিয়ারেঞ্জ রাখছি, প্লাস আমাদের কম্বাইন্ড ইংলিশ যে বইটা আছে ওখানে পঞ্চাশ ষাটটা রিয়ারেঞ্জ দেওয়া আছে, যে যেই সোর্স থেকে পারো রিয়ারেঞ্জটা একটু পড়ে যাও বাবা। এইটা এইটা কিন্তু মানে পরীক্ষার হল থেকে বের হয়ে প্রথম এইটা মিলামিলি শুরু হয়, ঠিক আছে?
ভাই এই সবচেয়ে বড় কথা কি, এই কোর্সে হচ্ছে আমরা যেই জিনিসটা সবচেয়ে বেশি হাইলাইট করছি যে কমন তোমার পড়ুক আর না পড়ুক, তুমি যাতে অ্যান্সার করতে পারো।
যে এইটাই প্রথম মিলামিলি শুরু হবে।
কারণ কি বোর্ড কোশ্চেনে তোমার তো সিন প্যাসেজ গুলো দেওয়া থাকবে, আনসিন গুলো দেওয়া তুমি কি দেওয়াই থাকবে ধরতে গেলে, অথবা তোমার বানাতে হবে। তুমি যাতে বানাতে পারো বা সিন প্যাসেজ থেকে কিভাবে অ্যান্সার করতে পারো ধরে ধরে, এটা কিন্তু তোমরা করতে পারবে। বিশেষ করে ভাইয়া এটা সুবিধা হবে হচ্ছে তাদের জন্য যারা পারো তো পারোই, যারা পারো না বা তোমাদের ফার্স্ট পেপারের উপর বা সেকেন্ড পেপারের উপর ভালো একটা আত্মস্থতা নেই, তারা কিন্তু এটার অ্যান্সারটা সবচেয়ে ভালো করতে পারবে। যে আমরা কিন্তু একদম কিভাবে, আর বিশেষ করে সেকেন্ড পেপারে তোমরা তো সিক্স থেকে গ্রামাটিক্যাল আইটেম পড়ছো, কিন্তু এখন তো আর ওই রকম সময় নেই, হয়তো অনেকে ভালোভাবে পারবে না। এখন তাদের জন্য আমরা কি করেছি, এইচএসসিতে যেই আইটেমগুলো বারবার আসে আমরা কম্প্যাক্ট করে ওই রুলসগুলো কিন্তু আগে তোমাদের বুঝাবো, তারপর আমরা প্র্যাকটিসে যাব। আমরা কিন্তু কোনো কিছু না বুঝিয়ে কখনো প্র্যাকটিসে যাব না। এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক ভাই। আমি বলতে পারি যে এইটা এখনো পর্যন্ত HulkenStein-এর যত ইংলিশ কোর্স আছে, আইসিটি কোর্স আছে, বাংলা কোর্স আছে, তার মধ্যে বেস্ট, এটা আমি নিঃসন্দেহে বলতে পারি।
আচ্ছা, একটা কোশ্চেন আমি পাচ্ছি বারবার, একজন বলছে ভাই আপনাদের একাডেমিক অ্যাডমিশন কোর্স বাইশশো পঞ্চাশ দেখায়, বারোশো পঞ্চাশে কিনতে যাচ্ছি। সত্য কথা হলো যে এখন বাইশশো পঞ্চাশ করে দাম, প্রত্যেকটা কোর্সে যথেষ্ট এফোর্ট দিয়ে রেকর্ড করা হয়েছে, বাট তারপরও তারপরও যদি তুমি একটু কম দামে কিনতে চাও, মাঝে মধ্যে অফার দেয় না রে বাবা, বারো ঘন্টার অফার দেয়, চব্বিশ ঘন্টার অফার দেয়, হ্যাঁ তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত অফার গেছে, তখন বসে থাকো কেন বুঝি না।
চব্বিশ ঘন্টার কথা ভাই।
একটা অফার আসলে সুন্দর মতো, যদি কোনো কোর্স কেনার ধান্দা থাকে তাহলে সুন্দর মতো দেখবা যে পেজে কখন অফার দেয়, বিশেষ করে অনেক সময় রাতের বেলা অফার দেয় এক দুই ঘন্টা, ওই সময় একটা কুপন মারে দিয়ে কিনে ফেলবা, ঠিক আছে? কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা will be worth it, ঠিক আছে? পার ক্লাস এক টাকা করে মনে হয় পড়ে। আচ্ছা, এখন আমি আমার এন্ড থেকে ইংলিশের কিছু ক্লাসের কথা বলি। ইংলিশে আসলে কিভাবে পড়া উচিত? ইংলিশের ক্ষেত্রে দুইটা পেপার আছে, ই ওয়ান ই টু। এখন ই ওয়ান ই টুর ক্ষেত্রে ই ওয়ান এর ক্ষেত্রে একটা কথা বলি। প্রথমত আগে সিন কম্প্রিহেনশনের মিনিং পড়বা, এটা খুব জরুরি। তোমরা সিন কম্প্রিহেনশন বুঝোই না, বাংলায় বুঝো না, কি লিখবা, এটা হলো এক নাম্বার কথা। দুই নাম্বার, সিন কম্প্রিহেনশনের দ্বিতীয় যে পার্টটা, তোমাদের যে কোশ্চেন অ্যান্সার, ওখানে একটা কোশ্চেন অ্যান্সার থাকে না সিন প্যাসেজ থেকে, আর একটা হলো সামারি থাকে। তোমরা এই দুইটা খুবই শিট লেখো, মানে তোমাদের কোশ্চেন অ্যান্সার আর সামারি পিওর শিট হয়। কেন হয়? কারণ তোমরা হুবহু ওই সিন প্যাসেজ থেকে লাইন তুলে দাও। আমার কথা হলো এখন থেকে প্রতিদিন একটা করে মডেল টেস্ট দাও। মডেল টেস্ট দিয়ে এই কোশ্চেন অ্যান্সার আর সামারিগুলা নিজের ভাষায়, আমি আবারও বলি নিজের ভাষায়, যেমন ধরো সে টু সে আমি বললাম যে আই প্যাসেজে আছে, yes, my name is Anas Ferdous, I was born in Dinajpur, there was a river named Punarbhaba in my city, ঠিক আছে? তোমাকে বলছি এটা সামারি করতে, এখন তুমি যদি হুবহু এটা লিখে দাও তাহলে কিন্তু নাম্বার পাবা না। সো তুমি এটা লিখতে পারো যে Anas Ferdous was born in Dinajpur beside a beautiful বিসাইডেড, এরকম কিছু একটা, মানে উল্টা ভাষায় বাংলা কথা বলি ভাই, মানে তোমার যে ভাষাটা হুবহু প্যাসেজের ভাষায় লিখিও না, এটা হলো ভুল নাম্বার এক। দ্বিতীয় যেটা, ইংলিশ সেকেন্ড পেপারে তুমি চাইলে রুলসগুলো একবার রিডিং দাও। আমাদের কোর্সে যখন ক্লাস নিব আমরা একবার রিডিং দেওয়াই দিব, কিন্তু তুমি কখনোই ভাবিও না যে HSC পরীক্ষায় পার পাবা যদি না তুমি নিজের থেকে মডেল টেস্ট দাও। কারণ আমি যেটা ট্রাই করতাম সেটা হলো আমি সে টু সে ইংলিশের আর্টিকেলের বিশটা রুল আছে, হাতে গোনা কয়েকটা রুল থেকে বারবার দেয়। সেন্টেন্স চেঞ্জিং এর ক্ষেত্রে হাতে গোনা দেখবা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের কোনো এক থেকে দুইটা কেস থেকে বারবার আসতেছে। তারপরে তুমি ন্যারেশন, ন্যারেশনের দেখবা ওই হুবহু এক ন্যারেশন বছর কা বছর আসতেছে। সো এই কোশ্চেনগুলোই কিন্তু বারবার দিবে, হয়তোবা লাইনটা চেঞ্জ করবে একটু। তোমার কাজ হবে যত বেশি পারো মডেল টেস্ট দিতে। আমার পার্সোনাল সাজেশন হলো ই ওয়ান আর ই টু পার ডে তিরিশটা করে মডেল টেস্ট, পার ডে না, পার ডে না, পার সাবজেক্ট, অর্থাৎ ইংলিশ ফার্স্ট পার্টে তিরিশটা, ইংলিশ সেকেন্ড পার্টে তিরিশটা। এখন বলো তো ভাইয়া কোন তিরিশটা? ফার্স্ট অফ অল তোমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে লাস্ট যত বছরের পারো বোর্ড কোশ্চেন সলভ করা। এখন ধরো বোর্ড কোশ্চেন তুমি বিশটা করে ফেলছো, ডান। তারপরে তুমি তোমার বোর্ডের, your board, তোমার বোর্ডের যেগুলা টপ কলেজ সেগুলো তুমি একটু সলভ করে যাও, তাইলে তোমার ইংলিশের প্রিপারেশন মোটামুটি ডান। আসলো এবার রিটেন আইটেম। দেখো রিটেন আইটেমের ক্ষেত্রে আমি একটা কথা বলি। রিটেন আইটেমে তোমরা কট খাও কয়েকটা কারণে। প্রথম যে কটটা খাও বাবা, তোমাদের লেখা হয় হলো pure shit. The government should take necessary steps, traffic jam is a very big problem in Bangladesh. Same কথা লেখছো হলো পপুলেশন প্রবলেমে, সেম কথা তুমি লেখছো হলো আনএমপ্লয়মেন্টে। এই প্রথম শুরুটা, এই লাস্টটা তো স্যারেরা জানে। সো লেখাটাকে একটু ইউনিক করার চেষ্টা করো, এই কয়েকদিন হাতটা একটু চালু করো। তোমরা এই যে ভাবো, তোমরা যারা বাংলা সৃজনশীল লিখে আসতে পারো না, তোমার কেন মনে হয় যে তুমি লিটারালি ছয় মাস যাবত তিন ঘন্টা বসে কখনো লিখছো? এই ছয় মাসে লেখো তো নাই। ইভেন অফলাইন মডেল টেস্টও তোমরা ভর্তি হও না। তুমি কেমনে আশা করো যে all of a sudden H S C পরীক্ষার দিন যায় আমি তিন ঘন্টা একটানা লিখতে পারবো? তোমার হাতে কি চলে আসবে? তোমার হাতটা তো একটা মাসেল, এখানে তো মাসেলই তোমার কলমটা নড়াচ্ছে। সো আচমকা তো চালু হবে না হাত। সো এখন পারলে বসে বসে রিটেন আইটেম কিছু লেখার চেষ্টা করো। আরেকটা হলো স্পেলিং, তোমাদের স্পেলিং মিস্টেক হয় প্রচুর। তিন নাম্বার যেটা, সেটা হলো তোমরা কখনো বই থেকে বই থেকে পড়ো না। দেখো আমরা প্রত্যেক ইংলিশ রিটেন আইটেম বানায় লিখবো বাস্তবতা, কিন্তু কারো বানায় লেখাটা পিওর শিট হবে, কারো বানায় লেখাটা জাতের হবে। টিচাররা এটা খুব ভালো মতো জানে, টিচাররা এটা এক লাইন পোল মানে এক নজর বুলাইলে তোমার বুঝতে পারে। এই জন্য ট্রাই করবা কোনো ক্রেডিবল সোর্স থেকে বা কোনো একটা জায়গা থেকে অ্যাটলিস্ট রিডিং পড়া, অ্যাটলিস্ট মুখস্থ করার চেষ্টা করা। যখন তুমি একবার রিডিং পড়বা ওই এসেন্সটা ব্রেনের মধ্যে থাকে এবং ওই অনুযায়ী বানাইলে মোটামুটি লেখা যায়, তখন লেখাটা প্রপার হয়, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কিছু কমেন্টস দেখি।
হ্যাঁ, একটা প্রশ্ন ছিল, কি বলে কি জানি পাল প্রশ্ন করছে, সেটা হলো যে ওর হলো প্রি টেস্ট এক্সাম হলো এক মাস পরে এইচএসসি ছাব্বিশ ব্যাচ, ও আর কি এই কোর্সে ভর্তি হয়ে বেসিক্যালি চাচ্ছে যে বাংলা ইংলিশ এসপি কমপ্লিট করতে পারবে কিনা।
হ্যাঁ, হুম হুম যদি তুমি আগে থেকে শেষ করতে চাও, কেউ একজন ছাব্বিশ ব্যাচে যদি এগুলা কোর্সে ভর্তি হয়ে শেষ করতে চাও, you are welcome, it is it will be a very good choice. But আমি আবারও বলবো, কখনো মানে ধরো আমি ফিটনেসের জন্য কোনো একটা কাজ করছি, সেটা আমি জিম করি, হ্যাঁ, এখন আমি যদি জিম করার জন্য আমার স্টুডেন্ট লাইফের পড়াশোনা বা আমার কাজ বিজনেস এসব বাদ দিয়ে দিই তাহলে কিন্তু হবে না। এই যে রিভিশনের পড়াটা করবা, এটা তোমার এক্সট্রা থিং হবে। এইটার করানো যদি এরকম না হয় যে না আমি এখন বাংলা ইংলিশ আইসিটি পড়তেছি, আমি একাডেমিকে কলেজের পড়া পড়বো না, কোচিং যাবো না, কিছু করবো না, এগুলো না, ওটার সাথে যদি এটা কন্টিনিউ করতে পারো this will be very good, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা আরো কোনো কোশ্চেন নিব নাকি তারপর আইসিটিতে চলে যাব?
আইসিটিতে চলে যান, পরে কোশ্চেন নেন।
আচ্ছা ঠিক আছে, আইসিটিতে চলে যাই। ওকে, এখন আমাদের রিভিশন পার্ট হলো আইসিটি। সো আইসিটি তোমরা যার যার কাছ থেকে অনলাইনে পড়ো, আমি অনলাইনের আইসিটি নিয়ে একটা খুব আজব ব্যাপার লক্ষ্য করছি যে যারা অনলাইনে আইসিটি পড়ায়, আইসিটি সাবজেক্টটা কিন্তু ওরকম ভারী কোনো সাবজেক্টই না।
ভাই লাস্ট একটা কোশ্চেন নেন, অ্যান্টোনিম সিনোনিমের জন্য কিছু বলেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বস বস সাবাস, ভালো কথা বলছো, ভালো কথা বলছো। সিনোনিম অ্যান্টোনিম এই মালটা আমারও প্রচন্ড ভয়ের একটা কারণ ছিল। হ্যাঁ, সো এই এইটার কারণে ওই অক্সফোর্ড ইংলিশ একটা হাদাম বই আছে না, হাদাম বই কিন্তু সবাই কিনে, দুইটি লাইন পরে শেষ। তারপরে সেকেন্ড বই প্রথমে কিনে হলো অক্সফোর্ড ইংলিশ, হ্যাঁ এইটা পড়া হয় না। তারপরে কিনে হলো বাজারের যে কোনো একটা সিনোনিম অ্যান্টোনিমের চাকরির বই, এগুলা মানে বাজারের মেজরিটি সিনোনিম অ্যান্টোনিমের বই কিন্তু লেখছে হলো বিসিএস এর জন্য। তো ওই বই তো আমার ঠেকা পড়বে না। তো প্রথম দিকে আমিও কিনছি, কিনে তিন চার পেজ গেছে, তখন হচ্ছে ধুর ভাই এই জীবনও পড়া হবে না, এটি বাদ, ওটিও তখন বাদ দিছি আমরা। তো আলটিমেটলি এইটা পড়ার প্রথম উপায় হইলো যে তুমি যখন কোশ্চেনগুলো সলভ করবা, সেটা হচ্ছে তুমি কোনো বোর্ড কোশ্চেন বা মডেল টেস্টগুলো দিচ্ছ, মডেল টেস্টের মধ্যে যতগুলা ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ড ম্যানুয়ালি মিনিং দেখা, ম্যানুয়ালি মিনিং দেখা। সে টু সে তোমাদের গ্যাপ ফিলিং এর মধ্যে দশ বারোটা অপশন আছে না, সিনোনিম অ্যান্টোনিম অপশন আছে না, প্যাসেজে অপশন আছে না, স্টোরিতে অপশন আছে না। আমি যেটা করতাম, আমার প্রত্যেকটা ইংলিশ বইতে ধরো এখানে একটা প্যাসেজ আছে, এরকম প্যাসেজ আছে, কোনো একটা ওয়ার্ড মনে করো কঠিন, তা আমি যেটা করতাম এই ওয়ার্ডটা আলাদা করে মার্ক করে এটার উপরে এটার মিনিংটা লিখে দিতাম। আমার পুরা বইয়ে দাগানো ছিল, লেখা ছিল। তুমি যখনই কোশ্চেন সলভ করবে, যে কোনো একটা ওয়ার্ড যদি তোমার কঠিন লাগে, এখন তো চ্যাট জিপিটি আছে, গুগল আছে, জাস্ট ওটা টাইপ করে সার্চ দাও যে মিনিং সিনোনিম, সেম সুন্দর মতো মিনিংটা লিখে দিলা। এখন বলো তো স্লাম্বার মানে কি? এই কে কে স্লাম্বার মানে কি জানো? S L U M B R, slumber মানে কি? কমেন্টে লেখো তো, ওয়াজাদ দেখো তো কে কে পারে।
দেখতেছি।
স্লাম্বার মানে কি লেখো তো।
এখনো কেউ দেয়নি।
এখনো কেউ দেয় নাই। আচ্ছা, <laughs> এখন সার্চ করতেছে।
মানে সার্চ করতেছে।
স্লাম্বার হলো স্লিপ, ঘুম। হ্যাঁ, এডি তো আমি জানছি কেমনে, যে আমি একটা অপশনের মধ্যে দেখতে পাইছি স্লাম্বার, তখন আমি সার্চ করছি, ওটা তখন লিখে ফেলছি। তো তুমি যখন এরকম প্রত্যেকটা ম্যানুয়ালি সার্চ করতেছো, তখন দেখো তুমি প্রথমে একটা ওয়ার্ড দাগাচ্ছ, দেন টাইপ করতেছো, দেন মিনিং আসতেছে, দেন মিনিংটা লিখতেছো, এটা কিন্তু তোমার ব্রেনে চারবার যাচ্ছে। সো তখন কিন্তু এটা মনে থাকে। আমার কাছে এই যে ট্রায়াল অ্যান্ড এরর পদ্ধতিটাই বেস্ট মনে হয়েছে, কারণ ওই sleep slumber sleep slumber sleep slumber বারবার এই যে গাছের পাতা সবুজ গাছের পাতা এভাবে পড়লে জাস্ট মনে হবে পড়তেছি, কিন্তু মনে থাকবে না আলটিমেটলি, কারণ আমরা আসলে কেউ ওরকম ঠেকায় পড়ে সিনোনিম অ্যান্টোনিম পড়বো না। আর প্লাস প্লাস সিনোনিম অ্যান্টোনিমে যে মার্ক, এই ধরো সে টু সে পাঁচ থেকে দশ মার্ক, এটার জন্য এত এফোর্ট দেওয়াটা কামের না। ওকে, আচ্ছা।